আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কবুতরের কালেকশন নিয়ে আসলাম এনামুল ভাইয়ের কবুতরের লফটে। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক ধরনের কবুতরের কালেকশন রয়েছে আর ডিম বাচ্চা কিন্তু আজকে ভরপুর খামারটা। তো পর্যায়ক্রমে এগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে জানাবো। আর কবুতরগুলো যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবুতরগুলো কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন। আর দাম কিন্তু আজকে হাতের নাগালে থাকবে। আর ভাইয়ার লোকেশনটা হচ্ছে নওয়াব আলী মার্কেট, কাশিম কোনাবাড়ি, গাজীপুর, ঢাকা। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা একটু ভাইয়ের সাথে সৌজন্যমূলক কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি ভালো কালেকশন থাকে,
হ্যাঁ ইনশাল্লাহ অনেক কালেকশন আছে, নিতে পারবেন। একদম কোয়ালিটি ফুল, দামের দিক দিয়ে কম আছে।
দামের দিক থেকে কম আছে না? আর লোকেশন এটা
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three.
সেইটো না, এটা আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ টিকাশ সবই করা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কবুতরগুলো কিন্তু আমরা আপনারা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। চলেন আমরা কথা না বাড়িয়ে কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কোয়ালিটি সম্পন্ন বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, খুব তেজি, অ্যাক্টিভ আর একদম কিন্তু ফ্রেশ কবুতর। এই যে দেখেন নটটা কিন্তু খুবই তেজি, আর ওই যে ঝুটিটা দেখেন একদম গোলাপ ঝুটি, আর ঠোঁট কিন্তু মাশাআল্লাহ দুইটারই আপনার গোলাপি ঠোঁটের কবুতর। এটা নর আর ওই যে ওইটা কিন্তু মাদিটা। বাই রানিং না,
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো। আবার কতদিন লাগতে পারে ডিম দেওয়ার জন্য ভাইয়া?
এ সর্বোচ্চ এক সপ্তাহ দশ দিন।
সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের, এই যে দেখেন। ভাইয়া রাখবেন কত এই পেয়ারটা?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন কতটা তেজি কবুতর, দাম কিন্তু একেবারে হাতের নাগালে। এটা মাদিটা, হ্যাঁ দাম থাকবে একবারে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কোয়ালিটি সম্পন্ন কবুতর রয়েছে এখানে। ভাইয়া এটা কি কবুতর?
এটা বারোমা কবুতর।
বারহুমা কবুতর না? মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা কবুতরই দেখাই দিতেছি। এই যে দেখেন শেপটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি সম্পন্ন আর একদম ফুল ফ্রেশ কবুতর।
ফুলগুলো দেখেন একদম টকটকে লাল।
হ্যাঁ এটা তো আগেও ডিম বাচ্চা করছে দেখে বোঝা যাচ্ছে, এটা আসলে কোনো ডাউট নাই, এটা সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করা,
তো ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
মাত্র ভাই পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো টাকা। আর দেখেন কত সুন্দর কবুতর জোড়া, দাম কিন্তু থাকবে ফিক্সড পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আরেক জোড়া কবুতর। এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক জোড়া মডার্না কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং কোয়ালিটি।
হ্যাঁ
দেখেন দুইটা চোখের কালার কিন্তু একদম সেম, খুবই সুন্দর। রানিং ভাই না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
এটাও কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার, খুবই সুন্দর। এই যে দেখেন লাইট কালার, দুইটার কালার একদম সেম। আর নর কোনটা, হাড়িরটা না ভাইয়া?
হাড়েরটা নর, এই সাইডেরটা মাদি।
নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত হলে আর কি বিক্রি করা যায় ভাইয়া?
মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা।
এটা তিন হাজার পাঁচশো টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার, দামও কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে। এটা কি ফিক্স দাম না ভাইয়া?
হ্যাঁ একদম।
একদম তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। আর এক জোড়া কোয়ালিটি সম্পন্ন একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ এক জোড়া শোকিং একদম রাউন্ড শেপের কবুতর।
হ্যাঁ,
ওই যে দেখেন মাদিটা, নটটা তো খুব তেজি, এই জন্য আসলে এটা শেপটা অতটা বোঝা যাচ্ছে না।
খুবই তেজি।
এই যে পিছে দিলে সামনে চলে আসতেছে, মাদিটা স্থির দাঁড়ায় আছে, এই জন্য দেখেন এটা শেপটা কিন্তু মাশাআল্লাহ দেখা যাচ্ছে, খুবই চমৎকার। দুইটাই কিন্তু একই রকম শেপের কবুতর, আর দুইটা চোখ একদম ইয়েলো কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এটা কিন্তু রানিং জোড়া ভাইয়া। এটা কতদিন লাগবে ডিম দেওয়ার জন্য? মাদিরটা তো দেখলাম হাইতা বসে আছে, সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে না?
সর্বোচ্চ এক সপ্তাহ। হ্যাঁ,
এই জোড়াটা কত দাম থাকবে ভাই?
মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো না?
জি।
এই যে দেখেন এটা কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, দাম কিন্তু ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা পড়বে। এই যে দেখেন, আর ভাইয়ের কাছে কিন্তু বরাবরই মাল্টেসের কালেকশন থাকতেই হবে, ঠিক আছে। এই যে দেখেন এক জোড়া মাল্টেস, মাশাআল্লাহ কতটা হাইট সম্পন্ন, কতটা বিগ, আর কালার তো আসলে বলার কিছু নাই। দেখেন একদম জেড ব্ল্যাক, আর গলার নিচটা দেখেন কেমন চিকচিক করতেছে, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এটাও রানিং ভাইয়া, তাই না?
হ্যাঁ রানিং।
এটাও কিন্তু বন্ধুরা রানিং জোড়া, ঠিক আছে। যাদের মাল্টেস প্রয়োজন তারা এই জোড়াটা নিতে পারেন। আর সম্ভবত ডান পাশেরটা নর না ভাই? ডানের
হ্যাঁ ডান পাশে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। ভাইয়ার কাছে মাল্টেসগুলো যেগুলো থাকে আসলে দেখার মতো কবুতর, শুধু মাল্টেসে না সবগুলো কবুতরই কিন্তু কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনি অন্যান্য কবুতরের সাথে কম্পেয়ার করে দেখতে পারেন। চমৎকার আরেক জোড়া কবুতর এটা, এটা আপনার রানিং কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর হাইটটা দেখেন একেবারে আপনার খাঁচার সাথে কিন্তু প্রায় লেগেই গেছে। যাই হোক ভাইয়া, এই জোড়াটা কত হলে আর কি বিক্রি করবেন?
মাত্র ভাই চার হাজার টাকা একদম।
একদম চার হাজার টাকা, যেমন কোয়ালিটি ওই রকমই দাম কিন্তু বলছে। খুবই সুন্দর কবুতর, আর এটা কিন্তু ডিম বাচ্চা করা কবুতর। মাত্র চার হাজার টাকা হলে আপনার এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, আরেক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে চমৎকার কোয়ালিটি সম্পন্ন একদম রাউন্ড শেপের কবুতর দেখেন।
ইন্দোনেশিয়া।
আর টানা পায়ের কবুতর মাশাআল্লাহ চমৎকার। আর দুইটার চোখের কালার কিন্তু সেম। কবুতর কিন্তু কেনার ক্ষেত্রে সবকিছু দেখে শুনে কিনতে হয়। আর ভাইয়ের এখানকার কোয়ালিটিগুলো কিন্তু এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার। দুইটার এই যে দেখেন বডি কালার সেম আছে, চোখের মার্কিং শেপ, আপনার শেপ সবই কিন্তু আপনার সেম টু সেম রয়েছে। এটা মাদিটা না ভাই?
হ্যাঁ, ওইটা মাদি, ওইটা নর।
ওই যে ডাকাডাকি শুরু করছে, এটা কিন্তু নর কবুতর। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার। তো ভাইয়া এই জোড়াটা আপনি কত রাখবেন?
মাত্র ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? এই যে দেখেন আপনারা তিন হাজার টাকায় কিন্তু এক জোড়া অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে শোকিং আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
আশা করি আপনারা জোড়াটা কালেকশন করে নেবেন। আগেই বলেছিলাম যে ভাইয়ের এখানে মাল্টেস কবুতর কিন্তু অবশ্যই থাকবে। এই যে দেখেন একটা মাল্টেস,
হ্যাঁ, এটা নর, ব্লুবার নর, দাম মাত্র এক হাজার টাকা।
দেখেন কি সুন্দর একটা নর, হাইটটা দেখেন, পা দেখেন একদম টানা পায়ের কবুতর। এটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন একটা কবুতর, নর কবুতর, রানিং। মাদি থাকলে ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন, অথবা যদি ভালো লাগে পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই নটটা কালেকশন করতে পারেন। আর এই নটটার দাম কিন্তু ফিক্সড এক হাজার টাকা পড়বে। দেখেন এত কম দামে একটা নট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নট. আর অবশ্যই কালেকশন করে নেবেন নটটা। এই যে দেখেন বডিটা কিন্তু আপনার একদম লাইট কালার, লেজ একদম শর্ট, খুবই চমৎকার একটা not, only এক হাজার টাকা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ভেলভেটের নট রয়েছে। আর ওইটা কি ভাইয়া সাদাটা?
সাদাটা হয়েছিল কিং এর মাদি,
কিং এর মাদি না? এটা কি বিডি কিং?
হ্যাঁ বিডি।
বিডি কিং এর মাদি। ভাইয়া কোনটা কত?
একসাথে মাত্র পনেরোশো টাকা।
একসাথে দুইটার দাম পড়বে পনেরোশো টাকা না?
হ্যাঁ, ওই যে নর কিনলে মাদি ফিরে, নরটা কিন্তু ডাবল ইরিং এর ইনপুট করা নর।
হ্যাঁ, আর চোখের গিয়ারটা দেখেন, আমি একটু জুম করে দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ একদম রেড গিয়ারের। আর এটা কিন্তু ইনপুটেড একটা নট. হ্যাঁ, নটটা যদি আপনারা নেন পনেরোশো টাকা দাম পড়বে, সাথে কিন্তু মাদিটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন ভেলভেটের আরেকটা জোড়া রয়েছে মাশাআল্লাহ, ব্লু কালারের ভিতরে চমৎকার। এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দুইটা কিন্তু জমা ডিম আছে।
হ্যাঁ, জমা ডিম আছে।
আর এই যে দেখেন এটা কিন্তু একেবারে রেড গিয়ারের কবুতর, পেছনেরটা মাদি না ভাইয়া?
হ্যাঁ, পেছনেরটা মাদি, নরটাই ডাবল ইরিং এর, নর কিনলে মাদি ফিরে, মাত্র পনেরোশো টাকা।
পেছনেরটা কিন্তু মাদি কবুতর। নট কিনলে মাদি ফ্রি না?
হ্যাঁ,
মাত্র কিন্তু পনেরোশো টাকায় নিতে পারবেন। সাথে কিন্তু বন্ধুরা দুইটা জমা ডিম আছে। ওই যে দেখেন পিছনের মাদিটা কিন্তু এই নরের সাথে ফ্রি পাবেন, দাম অনলি পনেরোশো টাকা।
আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো কবুতরের কালেকশন। এখানে কিন্তু সবগুলো একসাথে রাখা হয়েছে, কারণ খাঁচা স্বল্পতা রয়েছে বাইরের। এখানে কবুতরের তুলনায় অনেক খাঁচাই কম আছে এখানে।
হ্যাঁ, এটা ছিল ইন্দোনেশিয়ান মডার্ন মাদি, রানিং মাদি।
হ্যাঁ, এটা মডার্না রানিং মাদি না?
হ্যাঁ, এটার দাম পনেরোশো টাকা।
এটা কত? এটা পনেরোশো।
আর এটা ছিল রানিং ব্ল্যাক মডার্নার মাদি, মাত্র এক হাজার।
ব্ল্যাক মাদি, হ্যাঁ ব্ল্যাক মডার্নার মাদি, এটা এটা এক হাজার। হ্যাঁ, আর
হ্যাঁ, আর এটা হলো মাল্টেসের বেবি মাদি হতে পারে এক পর না দুই পরের।
দুই পদের না?
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
ওকে ঠিক আছে। এই মাদিটা সাতশো টাকা না?
হ্যাঁ
দুই এক অথবা দুই পটের মাদি, এটা কিন্তু সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, আর এখানে যে দুইটা ইয়েলো কালারের বাগদাদির মাদি।
দুইটাই বাগদাদির মাদি।
হ্যাঁ হ্যাঁ, পার পিস এক হাজার টাকা।
ওকে ঠিক আছে, দুই দুইটা বাগদাদের মাদি রয়েছে এখানে, কিন্তু পার পিস এক হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, কোয়ালিটিটা ভালোভাবে দেখাই। আর এই যে সেম অ্যাডাল এক্সিবিশনের দুইটা মাদি রয়েছে, একটা ব্লুবার।
হ্যাঁ, এক্সিবিশনের দুইটা, একটা ব্ল্যাক একটা আপনার, হ্যাঁ ব্ল্যাক একটা ব্লু বার।
হ্যাঁ, দুইটা পার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, দুইটা কত মাদি? দুইটা পার পিস এক হাজার টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগে প্রয়োজন হয় সে সেটাই নিতে পারে।
ওকে ঠিক আছে, চলেন অন্য কবুতরগুলো আমরা দেখি। মাশাআল্লাহ, এটা কিন্তু আরেকটা বোম্বাই কবুতরের কালেকশন। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। দেখেন জায়গাটা কিন্তু শর্ট, হ্যাঁ, এই জন্য কিন্তু কবুতরগুলো নড়াচড়া করতে পারতেছে না ঠিক মতো।
হ্যাঁ, ওই সাইডে ড্যানিশ কবুতর আছে।
হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ hundred percent quality
এটা running pair, দাম মাত্র পনেরোশো টাকা।
running pair. দেখেন জুটিগুলো দেখেন, গোলাপ জুটি, আর ঠোঁটটা কিন্তু গোলাপি কালার। হ্যাঁ, এটা কিন্তু পনেরোশো টাকা পড়বে। আর এই পাশে কিন্তু টকটকে লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ড্যানিশ,
এটা আপনার খুবই সুন্দর রানিং পেয়ার, লাল গিয়ারের কবুতর।
এটাও মাত্র পনেরোশো টাকা।
এইটাও পনেরোশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা পেয়ার একসাথে দেখলেন, এই দুইটা কিন্তু পার পেয়ার পনেরোশো টাকা করে পড়বে। তো বন্ধুরা, অনেকে মুন্ডিয়ান কবুতর খুঁজে থাকেন, অনেক অনেকের পছন্দ বড় সাইজের কবুতরগুলো। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা মুন্ডিয়ানের পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন হাড়িতে, এটা কিন্তু মাদি। হ্যাঁ, এটা ইনপুটের নাকি মাদিটা ভাইয়া?
ইনফুট ব্লাড লাইন।
ইনপুট ব্লাডের। আচ্ছা যাই হোক, আর এটা এই যে এটা কিন্তু নর। হ্যাঁ, এটা কিন্তু হোম ব্রিডার, খুবই সুন্দর। দেখেন আপনারা চমৎকার কোয়ালিটি সম্পন্ন পেয়ারটা। তো ভাইয়া রানিং তো না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো পেয়ার। এই পেয়ারটা কত থাকবে ভাইয়া?
মাত্র ভাই একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো না? ওকে, শুনলেন আপনারা, আর দেখাইলাম খুবই সুন্দর এই জোড়াটা কিন্তু আপনারা অনলি চার হাজার পাঁচশো টাকায় কালেকশন করে নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া শোকিং আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা যদিও দুই কালার, কিন্তু কোয়ালিটির দিক থেকে কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর আর সম্পূর্ণ রানিং।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো। এই ব্লুবার মাদিটা যদি কেউ ভেঙে নেয় মাত্র পনেরোশো টাকা।
ব্লু বারটা মাদি না নর ভাইয়া?
ওটা সরি, ওটা নর, ওটা পনেরোশো টাকা।
হ্যাঁ, ব্লু বারটা হচ্ছে নর, এটার দাম পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ,
আর এই যে ব্ল্যাকটা ছিল শৌখিং এর মাদি,
শোকিং এর মাদি ব্ল্যাকটা না?
পঁচিশশো টাকা। একসাথে নিলে পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা, একসাথে নিলে পাঁচশো ডিসকাউন্ট না, তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে দুইটা।
জি জি,
ওকে ঠিক আছে, দুইটা যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কত বললাম ভাইয়া?
তিন তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়া অলরেডি দামটা আগেই বলে দিয়েছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে জায়ান্ট হোমার মাদি সাদাটা, আর সিলভারটা হচ্ছে বাগদাদি not, big সাইজের কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন আপনারা কালেকশন করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, খাঁচা আসলে জায়গা কম তো, এর কারণে মনে হলো।
হ্যাঁ, এই যে দেখেন একটা খাঁচা কিন্তু দুই ভাগে ভাগ করে কবুতরগুলো রাখা আছে। যাই হোক, যদি কারো খাঁচা থাকে, যদি আশেপাশে বিক্রি করতে চান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ের অনেক খাঁচা প্রয়োজন। আচ্ছা যাই হোক ভাই, এই পেয়ারটার দাম কিভাবে কি কি পড়বে? এটা দুইটা কবুতর কি বলেন, শিওর?
মাত্র ভাই ছয়শো টাকা। জি ভাই, হ্যাঁ দিয়ে দিছি।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন আপনারা এখানে কিন্তু দুইটা কবুতর রয়েছে। হ্যাঁ, একটা হচ্ছে জায়ান্ট হোমার মাদি আর একটা বাগদাদি নর। বিগ সাইজের কবুতরগুলো অনলি ছয়শো টাকা আপনারা নিতে পারবেন, অর্থাৎ দাম কিন্তু পড়তেছে তিনশো টাকা করে পার পিস।
হ্যাঁ
সো যাদের প্রয়োজন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এই যে দেখেন মাল্টেসের বাগান কিন্তু ভাইয়ের কাছে আরো পেয়ার আছে মাল্টেসের। এটা কিন্তু মাল্টেসের আমরা হিসাব করলে দেখা যায় তিন নম্বরে আসে। হ্যাঁ, এর আগে এক জোড়া দেখাইছি, তারপরে সিঙ্গেল একটা নট দেখাইছি, আর এখন হিসাব করলে এটা কিন্তু তিন নাম্বার।
হ্যাঁ, এটা দেন কোয়ালিটিটা দেখেন, একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
একটু গলাটা লম্বা করে দেখেন।
ভাইয়া হাড়িটা টান দিয়ে দিই তাহলে ভালো দেখা যাবে, বুঝছেন? এই যে দেখেন, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি, কতটা হাইট সম্পন্ন কবুতর মাশাআল্লাহ। আর কালার কিন্তু দুইটা সেম মাশাআল্লাহ, চোখের কালার সেম আছে, বডি কালার সেম আছে, জেড ব্ল্যাক,
হ্যাঁ, দুটা সেম অ্যাকুরেট রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো পেয়ার। হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভাইয়া এইখানে আপনারা আপনি এই পেয়ারটা কত নেবেন আজকে?
মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা একদম।
এটা চার হাজার পাঁচশো, আগেরটাও তো তাই ছিল তাই না?
আগেরটা ছিল একটু কম ছিল, চার হাজার।
একটু কম ছিল না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা কিন্তু চার হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন আপনারা। আরেক পেয়ার আছে কি ভাইয়া? না আরও আছে, ওইটা চলেন না এখন দেখি আমরা।
হ্যাঁ, আরো আছে।
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা পেয়ার, অর্থাৎ হিসাব হিসাবে এটা চার নম্বরে আসে, মাঝখানে একটা সিঙ্গেল ছিল। যাই হোক খুবই সুন্দর, এটাও ব্ল্যাক। এই যে দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন, আপনার শেপ দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর আর কোয়ালিটি ফুল কবুতর। এটাও রানিং না?
হ্যাঁ, এটাও রানিং ডিম বাচ্চা করানো।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো পেয়ার। আপনার দাঁড়াই আছে ওইটা তো নর বাম পাশে না,
হ্যাঁ, ওইটা নর আর এই সাইডেরটা মাদি।
এই সাইডেরটা মাদি। এই জোড়াটা কত?
মাত্র ভাই চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা না? ওকে ঠিক আছে, এটার দাম কিন্তু চারশো টাকা কম আছে আগেরগুলোর তুলনায়। খুবই সুন্দর, এটাও আপনার ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু কোনোটার থেকে কোনো কম নয়। আর এইটার দাম কিন্তু থাকবে চার হাজার টাকা।